এই অভদ্র মহিলা, কই থেকে আসছস তুই? বেয়াদব মহিলা, পাগল মহিলা। এই সব ভিডিও দেখার থেকে না দেখাই ভালো। কোত্থেকে যে আসে এই সব ব্রিডাররা? কি ভাবছেন আপনাদেরকে বলছি? একদমই না। এই টাইপের কমেন্ট আমার ভিডিওতে অনেক এসে থাকে। আমি তাদের কথাই বলছি যারা আমাকে এগুলো কমেন্ট করেছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি রিসেন্টলি একটা ভিডিও দিয়েছিলাম আমার বিড়ালের রুম আমি কি করে ডেকোরেট করেছি। সেইটার আমার যে লিটার বক্সগুলো দেখছেন, এইটার পাশে বিড়ালের খাবারের বাটি ছিল। বাটিতে অবশ্য খাবার ছিল না, ওরা রাতে ওটা খেয়ে নিয়েছিল। আর লিটারটা আমি সকালে উঠে আগেই ক্লিন করে নিয়েছি। ভিডিওটা আমার তার আগেই করা হয়েছিল। ওই ভিডিওটা দেখে একজন আমাকে এই টাইপের কমেন্ট করেছে। শুধু একজন না, অনেকেই আমাকে অনেক বাজে বাজে কমেন্ট করেছে, আমাকে অনেক বকাঝকা করেছে। মনে হয়েছে তাদের বিড়াল আমি লালন পালন করতে নিয়ে আসছি এবং কি তাদের বিড়ালকে আমি ভালো রাখিনি। এভরিওয়ান, আপনারা দেখতেই পাচ্ছেন আমার বিড়ালের রুম এটা। এই যে বিছানাটা দেখছেন, এই বিছানাটা আমি বিড়ালদের জন্য দিয়ে বানিয়ে রেখেছি। কেন? কারণ আমার বিড়ালরা যখন গোসল করে আসে তখন হচ্ছে ওটার উপরে বসে ওরা হাত পায়ে যে পানিটা ওইটা হচ্ছে সুন্দর করে শুকিয়ে নেয়। তারপরে আমি হেয়ার ড্রায়ার দিয়ে ওদেরকে ভালো করে শুকিয়ে দিই। এই ব্যবস্থাটা আমি আমার বিড়ালের জন্য করেছি। ওদেরকে আমি একটা রুম ছেড়ে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন রুমটা কিভাবে আমি ডেকোরেশন করেছি। একটু শখ করে আমি কিন্তু কাগজ কেটে আশেপাশে একটু ডেকোরেট করেছি। এটা আমার মেয়ে তৈরি করেছে, মাশাআল্লাহ। ও আমার ক্যাটগুলোকে অনেক বেশি ভালোবাসে। ও বলছিল, মামা এটা আমি বানিয়ে দিই, দরজায় লাগাবো। তো আমি বললাম হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, লাগাও। আমি আমার বিড়ালদেরকে কিন্তু লিটার বক্সে সামনে কখনো খাবার দেই না। ওদের খাবারের জন্য সাইডে আমি পাপোশ দিয়ে দেই এবং পাপোশের উপরে খাবারটা রেখে দেই। কারণ মূলত বিড়ালরা যখন চিকেনটা মুখে দেয় তখন ওরা নিচে নামিয়ে তারপরে হচ্ছে সেই চিকেনটা খায়। এই জন্যে আমি এই পাপোশটা সপ্তাহে দুই একবার ধোয়ার চেষ্টা করে তারপরে আমি আমার বিড়ালদেরকে ওইটার উপরে খাবারটা সার্ভ করি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার বিড়ালের রুম। আমি নিজে একটু চেষ্টা করে এটাকে ডেকোরেট করার চেষ্টা করেছি। আমার বিড়ালরা যেন কোনোভাবেই অসুস্থ না হয় এবং ওরা যেন সুস্থ সবল থাকে, এই জন্যে ওদের রুম আমি সবসময় ক্লিন করে রাখার চেষ্টা করি। আমি আমার বাচ্চাদেরকে সময় দেই না, আমি সারা দিন আমার বিড়ালের রুম গুছাতে থাকি এবং কি ওদেরকে ভালো রাখার চেষ্টা করি। লিটার বক্স আমি সবসময় ক্লিন রাখি এবং কি খাবারের বাটিটা আমি বারবার ক্লিন করে তারপরে হচ্ছে ওদেরকে খাবার দিই। বিড়ালের প্রয়োজনীয় যা কিছু আছে এখানে অবশ্য সবকিছু নাই, তারপরও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
এইটা হচ্ছে আমার বিড়ালের কলার। যখন আমি একটু বাইরে যাই তখন আমি আমার বিড়ালকে এই কলারটা গলায় বেঁধে তারপরে নিয়ে যাই। এখানে প্রয়োজনীয় অনেক কিছু রাখা আছে। আমার বিড়ালের যখন গরম লাগে অনেক বেশি তখন বুকের সাইডে আমি ট্রিম করে দিই, তো এটা এই ট্রিম ট্রিমারটা আমি ইউজ করে থাকি।
আপনাদের অনেকের কাছ থেকে আমার আরো অনেক কিছু শেখার আছে। আপনারা যারা ব্যাড কমেন্টস করেন তাদের কাছ থেকেও আমি অনেক কিছু শিখতে পারছি। আর আপনারা যারা ভালো কমেন্ট করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমার বিড়ালদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।